নমস্কার বন্ধুরা, আমি দেবু আর Debu Sikdar Roof garden চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের দেখাবো সুন্দর একটা কুলের বাগান। এখানে কুলের শুধু চাষ হয় না, চারাও বিক্রি হয়। আর নিজেদের মাদার প্লান্ট থেকেই ওনারা চারা তৈরি করে, অর্থাৎ ঠকার কোনো ভয় নেই। আর এখান থেকে গাছ নিয়ে আমি অনলাইনে বিক্রি করি বা বিভিন্ন বাগানিরা যে চারাগুলো নেয় আমি এখান থেকে চারাগুলো নিয়ে যাই। আপনারা দেখুন গাছের কেমন গ্রোথ এবং ফলের সাইজ। নমস্কার গৌতম দা, তো হাতে কিসের চারা নিয়ে আছেন আজকে?
হ্যাঁ নমস্কার নমস্কার। এই কুলের চারা দাদা এসব।
এ কি জাতের কুল?
এটা আমার হাতে রয়েছে, এটা বল সুন্দরী।
আচ্ছা আচ্ছা, বল সুন্দর।
হ্যাঁ বল সুন্দরী, মিস ইন্ডিয়া, যে কোনো কুলের যে কোনো জাত আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের তো আপনি দেখেছেন এর আগে আমাদের মাদার গাছ প্রায় 10 বিঘে আমরা চাষ করি আর কি। মাদার গাছ বলতে সেগুলো চাষ করি, ওর থেকে চারা বানাই। হ্যাঁ এই ধরনের চারা আপনারা একদম সুন্দর চারা পেয়ে যাবেন, যোগাযোগ করবেন।
তো গৌতম দা, কিছুদিন আগে তোমার বাড়িতে দেখেছিলাম ওই গাড়িতে করে কিছু মাল লোড হচ্ছিল, ওইগুলো কি তোমার বাগানেরই ফল?
হ্যাঁ হ্যাঁ গাড়িতে করে আমার বাগানে আছে, প্লাস হচ্ছে তোমার আমাদের এই আশেপাশে যা মাল আছে, তো আমরা প্রায় বছরে ধরে নাও 130, 40, 50 গাড়ি করে মাল বাইরে বাইরে পাঠাই।
হ্যাঁ। আচ্ছা, মানে তুমি চাষিদের চারা দাও প্লাস ফলও কিনে নাও।
হ্যাঁ হ্যাঁ ফল কিনি আমরা। এবার মুর্শিদাবাদ থেকে 5-7 গাড়ি মাল তুললাম, প্লাস আমাদের এখানে তুলেছি, ধুবুলিয়াতে তুলেছি, ঠিক আছে। সব জায়গাতেই মোটামুটি যেখানে একটা গাড়ি সিস্টেম হয় সেখানে গিয়ে আমরা মাল তুলি।
আচ্ছা
বড় কি বলে গাড়ি যাচ্ছে না। বেশি করে কাট, বেশি করে এই মালটা দে, এই মালটা দে। মাথা মাথা খারাপ মাল। ওই মালটা মাথা কর। তো মালে পাগলা হয়ে যেতে হবে মাল দেখে। দে মাথা কাট, এই মাল দে।
এইটাই অ্যাকচুয়ালি ম্যাচিউর হয়েছে,
চরম মাল ভাই, চরম।
গৌতম দা, পুরো জমিতে কি এরকম হয়েছে নাকি এবার?
পুরো একদম লাল, একদম লাল লাল, পুরো লাল, দেখছো না কালার দেখো, পুরো লাল। এইসব মাল প্যাক হচ্ছে সব
এই যে বললি কুল খাবো না এখন।
কম বেশি।
তার মানে চাষিদের যে অনেক আছে না, চারা দিলাম কিন্তু মাল বিক্রি হলো না, ওই সমস্যাটা নেই।
না না ওই সমস্যা নেই। আমাদের বললে যদি কোথাও গাড়ি হয়, বাজার যে বাজার চলবে সেই রেটে মাল দিলে এবার আমরা সেখান থেকে মাল তুলে নিই, কোনো অসুবিধাই নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এইগুলো কি জাতের কুল বললে?
এগুলো বল সুন্দরী।
বল সুন্দর।
হ্যাঁ পাশে মিস ইন্ডিয়া আছে,
আচ্ছা, একটু চারা তুলে দেখাও না।
চারা তুলবো দেখো,
তাহলে আমরা এই সাইজে পাবো।
এই সাইজে পাবে
আচ্ছা, এগুলোকে আপনি নিজেরাই গ্রাফটিং করেন না কিনে বিক্রি করছেন?
সব নিজেরা। ওই গ্রাফটিং ওখানে করছি, চলো দেখাচ্ছি।
আচ্ছা, গ্রাফটিং হচ্ছে আপনার এখানে?
হ্যাঁ হ্যাঁ, গ্রাফটিং আমাদের এখনো চলবে, এখন এক মাস ধরে গ্রাফটিং চলবে।
চারা কি একটাই সাইজ আছে না আরও আছে?
না আরো সাইজ আছে, পাশের বেডে চলো, পাশের বেড পর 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 না দেখালে বোঝা যাবে।
আচ্ছা, তাঁবু দিয়ে ঢাকা এখানটা কি আছে এর মধ্যে?
এটা আজকেই বেঁধে ঢাকা হয়েছে, মানে বেঁধে যাতে নেউন না পড়ে না, তার জন্য আমি দেখাচ্ছি তোমাকে।
হ্যাঁ, আচ্ছা, ঢেকে রাখলে কি হবে?
ঢেকে রাখলে পরে হিটটা বেশি হবে, তাড়াতাড়ি ইয়ে হবে, দেখেছো পুরো।
আচ্ছা আচ্ছা, ও খুব তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে।
হ্যাঁ রিসেন্ট বাঁধা, দেখো এর ভিতরে একটা গরম গরম ওয়েদার।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ এই যে দেখছো এখানে আর একটা সাইজ, ঠিক আছে? এই পর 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 সাইজ সব এ করা আছে। এর পাশের বেডে চলে আসো, এর পাশের বেডে তোমার এ হচ্ছে, এই যে এখানে বেডে এর ভেতর থেকে যেগুলো বড় হয়ে গেছিলো সেগুলো তুলে নিয়ে হয়েছে। এ দেখো আমি একটা গাছ তুলে দেখছি, দেখাচ্ছি, এগুলো একদমই ছোট তো, এই দেখো ফুটছে, দেখেছো?
আচ্ছা, চারা সবে বেরোচ্ছে।
একদম এই যে একটা ছোট্ট গিট লাগানো আছে এখানে, এখানে ফুটছে।
হ্যাঁ,
এই নিচে যে এলাগুলো বেরোচ্ছে না, এগুলো সব ভেঙে ভেঙে ফেলে দিতে হবে।
আচ্ছা
এইটাই হচ্ছে মেন গাছ হবে আর কি। এটা মিস ইন্ডিয়ার চারা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে মিস ইন্ডিয়া কুলের চারা আছে, ঠিক আছে?
আচ্ছা
আচ্ছা এই আর একটা তুলি, এটাও দেখো একটা ফুটছে, দেখেছো? এটা গিট থেকে বেরোচ্ছে একটা, হ্যাঁ ফুটছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এটা এই ওপরে এটা বেরোচ্ছিলো, এটা হচ্ছে এলা, এই এলাটা ভেঙে ফেলে দিলাম।
এটা আর কি বীজের গাছ আর কি।
হ্যাঁ এটা বীজের গাছ। এটা হচ্ছে তোমার মিস ইন্ডিয়া কুলের ইয়ে। এটা একই সঙ্গে বাঁধা, কিন্তু এটা একটু জাস্ট ফুটছে, এটা একটু বড় হয়েছে।
আচ্ছা, কম বেশি হয়ে যায় আর কি।
হ্যাঁ আর হ্যাঁ কম বেশি হয়।
তো আপনার কাছে কতগুলো জাতের ফুল আছে?
আমার কাছে বাও কুল পাবে, মিস ইন্ডিয়া পাবে, আর এটা দেখছো নারকেল কুল, আমাদের যে নারকেল কুল অরিজিনাল, সেই নারকেল কুল।
আচ্ছা, নারকেল। ও আচ্ছা, নারকেল ফুলটাও রেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ রেডি হয়ে গেছে। আর এই পাশে এই দাদা চারা বাজছে, এটাও দেখাও একটু। কিভাবে বাজছে সেটাও একটু দেখিয়ে দাও।
আর এইটা কিসের, কি গাছের ডগা?
এটা miss India.
Miss India ছিল দেশি গাছ, এবার হয়ে যাবে মিস ইন্ডিয়া।
মিস ইন্ডিয়া, হ্যাঁ।
আচ্ছা, এই যে রেডি করে নিল দাদা, এটা থেকে কতদিন পরে গাছগুলো বেরোবে?
15 দিনের মধ্যে এরকম ফুটে যাবে, যেটা দেখালাম একটু আগে।
আচ্ছা, হ্যাঁ,
আর 15 দিন পরে মানে বেচা কেনা শুরু হয়ে যাবে।
আচ্ছা, তো চলো আর কি কি আছে দেখি।
চলো এই পাশে চলো, এই পাশে সব এইরকম পরপর পরপর সব চারা বাঁধা রয়েছে, সব পরপর
হ্যাঁ, সব রেডি হচ্ছে।
সব রেডি হচ্ছে।
তাহলে
এগুলো সব, এগুলো এই যে এগুলো একটা সাইজ, হ্যাঁ এগুলো একটা সাইজ,
তাহলে কিনে বিক্রি করছে না, নিজেই তৈরি করছেন?
না না না, কিনে কিনে বিক্রি করে না। কিনে বিক্রি করলে এক বছর করেছিলাম, তাতে করে দেখা যাচ্ছে কিনে বিক্রি করলে কী হয় জানো তো, ভেজাল হয়। যারা এই কুলের সঙ্গে অনেক দিন ধরে জড়িত তারা বলতে পারবে যে কুল যে চারা যদি সঠিকভাবে না নির্বাচন করা যায় তাহলে ও বহু রকমের ভেজালের আমদানি হয়ে যাবে। আর আমরা যাতে কোনো রকম ভেজাল না হয় সেই রকম ধরনের প্রচেষ্টা চালাচ্ছি। ওই জন্যে আমাদের কাছে চারা দেখো পরপর পরপর সব ওই দিক থেকে দেখাও, এই পর্যন্ত টোটাল চারা রেডি করছি। এখনও প্রায় 30,000 চারা রয়েছে আমার কাছে, প্রায় 30,000 চারা।
আর ওই পাশে কি কাঁঠাল গাছ সব নাকি?
হ্যাঁ, এদিকে কাঁঠালের সব মাদার, এই দেখো সব মাদারের সব ফল ধরে গেছে একদম গোড়ায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার কাছে কুল আর কাঁঠাল দুটোই পাওয়া যাবে?
কুল, কাঁঠাল, মরশুমি লেবু সব পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে কাঁঠাল পুরো এই দিকটা টোটাল বাঁধা আছে কাঁঠাল সব, এদিকটা দেখাও সব।
এটা কি জাতের কাঁঠাল?
এটা পিঙ্ক অল টাইম, সারা বছর ধরে, এটা সারা বছর ধরে একদম অরিজিনাল ভ্যারাইটি।
সারা বছর হবে। তো গৌতম দা, এই কুল গাছ কি মাস পর্যন্ত আমরা লাগাতে পারি লাস্ট?
হুম হুম এটা তো মার্চ মাস চলছে, এপ্রিল মাস পুরো লাগানো যাবে, মার্চ এপ্রিল এই 2 মাস লাগানো যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে কি আর লাগাবেন না আমি বলবো, কারণ হচ্ছে লাগালে তখন আর চারার গ্রোথ আসবে না, ঠিক আছে। এগুলো সব মিস ইন্ডিয়ার চারা, এগুলো সব।
দাদা, তোমার নার্সারির নাম আর ফোন নাম্বারটা একটু বলে দাও যাতে লোকে আসতে পারে।
হ্যাঁ, নার্সারির নাম হচ্ছে বিশ্বাস নার্সারি, আমার নাম গৌতম বিশ্বাস, আর ফোন নাম্বার হচ্ছে 9836136777। এই নাম্বারে ফোন Whatsapp করবেন, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।
নমস্কার।